আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ইপোক্সি নিয়ে আসছি। এটা হলো ইপোক্সির গান। এই গানটা সবাই ব্যবহার করতে পারেন না, অনেকেই ব্যবহার করতে পারেন না, তার জন্য ভিডিওটা করা। চলো, এখানে একটা চাপ দেওয়ার ইয়ে আছে, এটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এটা টান দিতে হবে, এই যে বের হয়ে গেল, বের হয়ে গেল। এখানে পুটিটা লাগাই এটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে যতটা আমরা এটা চাপ দেবো ততটাই এটা সামনে যাবে, সামনে যাবে, এটা চাপ পড়বে। আর এখান থেকে এই নাটটা খুলে আমরা এটা লাগাই নেব, আর মাথা দিয়ে পুটিং বের হবে, যেটা ইপোক্সি পুটিং। জয়েন্ট ভালো করে টেনে নিতে হবে, জয়েন্টের ময়লা সমস্ত ময়লা বের করে নিতে হবে। তারপরে মশা দেওয়ার পরে এটা করতে হবে। এই যে যতটা বের হচ্ছে, এই যে আমি চাপ দিচ্ছি আর এটা সামনের দিকে বের হচ্ছে। আবার এটা চাপ দেবো, ঢুকে দেবে, চাপ দেবো বের হয়ে যাবে, ছেড়ে দেবো আর যাবে না, এটা চাপ দেবো সামনের দিকে যাবে। এটার সাথে ইপোক্সি করার পরে পরের দিনকে এটা দিয়ে ঘষে উঠাতে হবে। একটা আধুনিক টুলস, তাই এটাও চায়না থেকে আসছে। এটা হলো scrap, উন্নত মানের scrap. এরকম একটা সেট থাকবে, এটা জয়েন্ট সমান করার জন্য। এটা বড় হলে, ছোট হলে ছোট, বড় হলে বড়, বিভিন্ন রকমের দেয়া আছে। এটা গোল্ডেন কালার চলে বেশি, হোয়াইট চলে বেশি, অফ হোয়াইট, এসব বিভিন্ন কালারের আছে, চাইলে আপনারা নিতে পারেন। ও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানার জন্য ফোন দেবেন। আমি সবসময় যতটুকু পারি পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
এটা প্যাচের মতো, এটা খুললেই এটা লাগাই নিতে হবে। এটা স্যাম্পল আনা হয়েছে, আমাদের কাছে পর্যাপ্ত আছে। আমাদের মাঝে টাইলস স্পেসার আছে, এটা নিতে পারবেন। এটা বিভিন্ন সাইজের আছে, পাইকারি এবং খুচরা রেটে দিতে পারবো ইনশাল্লাহ। কল করে জেনে নেবেন, দাম জেনে নেবেন এবং অর্ডার করবেন। এটা 3 mm আছে, 2 mm, 1 mm, 1.5 mm, এটা 1 থেকে 10 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো স্পেসার দিয়ে কাজ করলে ইপক্সিটা দরকার পড়ে, জয়েন্ট মোটা হয়, আর ইপক্সিতে জয়েন্ট কালো হয় না, জয়েন্ট কালো হয় না, ময়লা ধরে না, এটা একবার গ্লাসের মতো মজবুত হয় শুকানোর উপরে। তো এটা ইউজ করার চেষ্টা করবেন। এটা খরচা বেশি, আস্তে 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 দাম কমবে, আপনারা সবাই এটা ইউজ করবেন।